আসসালামু আলাইকুম, হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Welcome to Majestic Home. গরম খুব পড়েছে না? আমাকেও ভীষণ গরম লাগছে, কিন্তু কি করব বলো, ঘরের কাজ তো করতেই হবে তাই না আমাদের। তো আজকে পেছনে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ যে চাদরটা আমি নতুন পেতেছি আজকে, তো ওটা একটু তোমাদের সাথে শেয়ার করব একটু পরে বলছি। আর তার সাথে পর্দাটাও একটুখানি, এটা তো আমার পুরোনো পর্দা, বাট এর সাথে একটু চেঞ্জিং করে আমি অল্টারেশনে লাগিয়েছি। তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে আমার বেডশিটের সাথে হলো বা সোফা কভার হলো, এগুলোর সাথে আমি চেঞ্জিং করে কার্টেন লাগাতে খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে। ওই জন্য প্রচুর সেট আছে আমার কার্টেনের। তো সবার পক্ষে সেটা সম্ভব হয় না আমি জানি, তো সেই জন্য প্লিজ কেউ নেগেটিভ কমেন্ট করো না। যারা পারো, যাদের শখ আছে বা আমাকে দেখে শখ হচ্ছে, তারা করতে পারো, ঠিক আছে। তো আজকে চলো ভিডিওটা এগোতে থাকি। আর প্রচণ্ড গরমে একটা জিনিস আজকে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হলো আমপোড়া শরবত, ঠিক আছে। তো এই জানো মোটামুটি আমপোড়া শরবত কিভাবে করে, কিন্তু তা আমি কিভাবে করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, ঠিক আছে। কারণ এই গরমে ওই শরবতটাও কিন্তু ভীষণ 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 উপকারী, তোমরা সেটা খুব ভালো করেই জানো। তো চলো let's start the video. তোমরা সবাই এই চাদরটা দেখতে পাচ্ছ আশা করি। এই চাদরটা কিন্তু আমি বাঞ্জারা মার্কেট থেকে কিনেছিলাম মাঝখানে যখন দিল্লি গেছিলাম। অ্যাকচুয়ালি দিল্লির ব্লগটা আমার বানানো হয়নি, তো মাঝখানে আমি কদিন ইউটিউব থেকে সরে গেছিলাম কিছু কারণে, তোমাদের বলেছিলাম। তো যাই হোক, এটা আমি বাঞ্জারা মার্কেট থেকে এই চাদরটা এনেছিলাম, পিওর কটন একদম। তোমরা দেখলে সামনে থেকে জানি না বুঝতে পারবে কিনা, ব্রাইট খুব চাদরটা, আর পুরো পিওর কটনের। হ্যাঁ, তো এটা আমি বাঞ্জারা মার্কেট থেকে এনেছিলাম, এতদিন পাতা হয়নি, আজকে এটা পাতবো। গরমে কিন্তু খুব আরাম সুতির, তাই না? আর এর সাথে ম্যাচিং আমার পর্দা অলরেডি রেডি আছে। কেন বলো তো, ওই ঈদের সময় যে আমি বানিয়েছিলাম, সরি, পর্দার যে কার্টেন তোমাদের সাথে শেয়ারও করেছিলাম আমি, প্রিন্টেড একটা মেরুন এক কালারে বানিয়েছিলাম ভেলভেট কাপড়ের, আর একটা প্রিন্টেড বানিয়েছিলাম একটু অ্যাশ অ্যাশ টাইপের। তো ওইটা আশা করি এর সাথে আমার চলে যাবে, কেননা ম্যাচিং কার্টেন আমার খুব ভালো লাগে এর সাথে। তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো যে চাদরের সাথে যদি ম্যাচিং পর্দা লাগাও না, ঘরের লুকসটা কিন্তু খুব সুন্দর লাগে। ঠিক আছে, তাহলে চলো আগে চাদরটা পেতে নিই, তারপর আমি পর্দাটা চেঞ্জ করে দেবো। ঠিক আছে, এই দেখো, দেখেছো, এভাবে তোমরা বিভিন্ন পর্দাকে বেডশিটের সাথে কিন্তু ম্যাচ করে করে লাগাতে পারো। দেখো খুব একটা খারাপ কিন্তু লাগছে না সামনে থেকে, জানি না তোমাদের কেমন লাগছে, প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো এভাবে বিভিন্ন বিশেষ করে চেষ্টা করবে এক কালারের পর্দা ইউজ করার। তাহলে এক কালারের পর্দা হলে কি অল্টারেশনে আমরা কিন্তু জিনিসগুলোকে বিভিন্ন চাদরের সাথে ব্যবহার করতে পারি। দেখবে ঘরের লুকসটা না হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়, তোমার মন মেজাজও ভালো লাগবে সেই ক্ষেত্রে। ঠিক আছে, বন্ধুরা, আমি এখন কিচেনে চলে এসেছি। তো এখন আমি আমপোড়া শরবতটা রেডি করব। চলো দেখে নিই। অনেকেই তোমরা জানো আমপোড়া শরবত কিভাবে করতে হয়। আমি আজকে দুটো আম নিয়েছি, ওই দুটো আম দিয়ে আমপোড়া শরবতটা করবো। এটা কিন্তু গরমের জন্য ভীষণ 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 রিফ্রেশিং, ঠিক আছে? চলো স্টার্ট করি তাহলে। আমগুলোকে আমি আগে ধুয়ে রেখেছিলাম। তো এরকম দেখো আমি একটা নেট জালি টাইপের ইউজ করছি। এটা তোমরা অনেকেই ইউজ করো কিচেনে, মানে কিচেনে মিনস রুটি করার জন্য। আমার মাকেও আমি দেখতাম যে এইগুলো দিয়ে রুটি অ্যাট লাস্ট সেকতো। আমি করি না, আমি তাওয়াতেই রুটি করি। তো এইটা এখন আমি ইউজ করব আমটা পোড়ানোর জন্য, ঠিক আছে? আমটা আমি দুটো আম নিয়ে নিয়েছি। তো এই যে দুটো আম ভালো করে ধুয়ে রেখেছি, ধুয়ে মুছে ভালো করে রেডি শুকিয়ে নেবে আর কি, শুকনো করে নেবে। শুকনো করে তারপরে এতে দিয়ে জালিতে দিয়ে আমি এটাকে ধিমে আঁচে করে পোড়াবে, ঠিক আছে? মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে তোমরা পুড়িয়ে নেবে, ঠিক আছে? তাহলে চলো let's start. এটা যখন পোড়াবে একটু এদিক ওদিক করে ঘুরিয়ে ঘুরিয়ে জিনিসটাকে পোড়াবে, ঠিক আছে? এইভাবে আস্তে আস্তে পুড়িয়ে নেবে। আমি কিন্তু আঁচটা একদম লো ফ্লেমে রেখেছি। তো এটা কিছু মনে করো না, এটা আমার না এটা ভেঙে গেছে হাত থেকে, তো এটার জন্য আমি প্রেস্টিজে খবর দিয়েছি। তো ওরা আসলে আমি এটা ঠিক করিয়ে নেবো, এটা নবটা ভেঙে গেছে আমার, যাই হোক। তো এটা চলো এটা পুড়িয়ে নিই, পুড়িয়ে তোমাদেরকে ফের। আচ্ছা, এটাকে না একটু মাঝে মাঝে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেবে, হ্যাঁ, আমটাকে এইভাবে। তোমাদের কাছে যদি চিমটে টাইপ কিছু থাকে না, ওইটা দিয়েও তোমরা ঘুরিয়ে ঘুরিয়ে আমটাকে এরম ভাবে পুড়িয়ে নেবে, কেমন? আচ্ছা, আমটা পোড়ানো আমার হয়ে গেছে। আমি একটা গামলাতে কিছুটা জল নিয়ে নিয়েছি। এবারে ওই আমগুলোকে এর মধ্যে আমি ভিজিয়ে দেবো। সবসময় কি করবে, যখন আমটা পোড়ানো হয়ে যাবে, আমের মধ্যে একটা গরম থাকে, তো সেটা কি করবে, আমটা পোড়ানোর পরে সবসময় ঠান্ডা জলে ভেজাবে অথবা বরফ জলে ভিজিয়ে দেবে, ঠিক আছে? আমার কাছে এক্ষুনি বরফ মানে এমনি এমনি ফ্রিজের জল আমি নিয়ে নিয়েছি, বরফটা এক্ষুনি আমার জমানো নেই, একটু আগে বের করে নিয়েছিলাম, তো সেই কারণে আমি এমনি ফ্রিজের জল নিয়ে নিয়েছি। নিয়ে এবার আম দুটোকে মধ্যে ভিজিয়ে দেবো, ঠিক আছে?
দেখো বন্ধুরা, আম দুটোকে আমি ভিজিয়ে দিয়েছি, এটাকে আমি কিছুক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখবো, ঠিক আছে? আম দুটো একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি খোসাটাকে আস্তে করে ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে পাল্পটাকে বের করে কচলে নেবো, ঠিক আছে? দেখাচ্ছি ওটা একটু পরে তোমাদের, একটু আমটা ভিজিয়ে যাক, ঠান্ডা হয়ে যাক তারপর। আচ্ছা, এটা না ইয়েটা হয়ে গেছে মোটামুটি ঠান্ডা আমটা। তো আমি কি করব, এই দেখো খোসাগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নেব, ঠিক আছে? প্রথমে এইভাবে। এবার দেখো আম দুটোকে পুরো ছাড়িয়ে নিয়েছি। এবারে অল্প জল নিয়েছি, হ্যাঁ বেশি না, এই যে অল্প জল নিয়ে এটাকে আমি এরকমভাবে কচলে পাল্পটাকে বের করে নেব, দেখেছো? এইভাবে পাল্পটা আমি বের করে নিয়েছি ম্যাঙ্গোর। তো এবার এতে আমি কি করব, কিছুটা সুগার অ্যাড করব। আমি তোমরা জানো যে আমি ব্রাউন সুগার ইউজ করি ঘরে, তো এখন এতে একটুখানি ব্রাউন সুগার অ্যাড করে দেবো। তোমরা লাল বাতাসাও এতে ইউজ করতে পারো বা মিছরিও ইউজ করতে পারো, তো সেগুলো আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই বলে আমি ব্রাউন সুগারটা এতে অ্যাড করে দেবো। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেবো। চিনিটা মিক্সড আমার হয়ে গেছে। এবারে আমি আন্দাজ মতো বিট নুন দিয়ে দিলাম, ঠিক আছে? খুব বেশি দেওয়ার দরকার নেই, মোটামুটি আন্দাজ করে দিয়ে দিলাম। আর তোমাদের যদি ঘরে চাট মশলা থাকে সেটাও তোমরা এতে অ্যাড করতে পারো, কেমন? চিনি আর নুন তো দিয়ে দিয়েছি। এবার একটুখানি আমি পাতিলেবুর রস দেবো এই কারণে, কেননা আমার মেয়েরা একটুখানি খাটা মিঠে শরবতটা পছন্দ করে, আর গরমে একটু খাটা মিঠে ভালোও লাগে। তো একটা লেবুর রস আমি এতে অ্যাড করেছি, কেমন? এটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে এই আমপান্নাটা। এবারে এটাকে আমি ফ্রিজারে ঢুকিয়ে দেবো, জিনিসটা ঠান্ডা হয়ে যাক শরবতটা, তারপরে আমি এটাকে বের করে সার্ভ করব, কেমন?